মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায় হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা হিন্দু ধর্মের অনুসারী তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব সার্কুলারটি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তিন নাম্বার পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, বেতন সতেরো হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা: প্রার্থীকে স্নাতক ডিগ্রি দাঁড়িয়ে থাকতে হবে, কম্পিউটারে এমএস ওয়ার্ড এবং এক্সেল পারদর্শী হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে বিশ শব্দ টাইপিংয়ে গতি থাকতে হবে। সেই সাথে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম পঞ্চম পর্যায়ে শীর্ষক প্রকল্পে কাজ করা প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য এবং তাদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর পদের নাম ফিল্ড সুপারভাইজার, গ্রেড তেরো, পদ সংখ্যা পাঁচটি, বেতন উনিশ হাজার ছয়শো টাকা ঢাকা মেট্রোতে, আঠারো হাজার পাঁচশো টাকা সিটি কর্পোরেশনে এবং সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা অন্যান্য জেলায়। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা কী কী? প্রার্থীকে স্নাতক ডিগ্রি থাকতে হবে, মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম পঞ্চম পর্যায়ে শীর্ষক প্রকল্পে কাজ করা প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য এবং তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এক নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, পদ সংখ্যা দুটি, বেতন উনিশ হাজার ছয়শো টাকা ঢাকা মেট্রোতে, আঠারো হাজার পাঁচশো টাকা সিটি কর্পোরেশনে এবং অন্যান্য জেলায় সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা: প্রার্থীকে স্নাতক ডিগ্রি দাঁড়িয়ে থাকতে হবে, কম্পিউটার চালানোর কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, যে কোনো কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র থেকে কমপক্ষে তিন মাসের কম্পিউটার প্রশিক্ষণ নিতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম পঞ্চম পর্যায়ে শীর্ষক প্রকল্পে একই গ্রেডে কাজ করা প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য এবং তাদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন ফরম জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইট এবং হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। আবেদনপত্র সম্পূর্ণ লিখে আগামী এক এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন প্রকল্প পরিচালক, মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায়ে শীর্ষক প্রকল্প, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, এই ঠিকানায় অবশ্যই ডাকযোগে পাঠাতে হবে। নির্ধারিত সময়ের পরে প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদনটি কীভাবে করবেন? বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংকের মাধ্যমে দুইশত টাকা চালানের মাধ্যমে দিতে হবে। চালানের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। চালান নাম্বার এটা।
অভিজ্ঞতার সনদের সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদন ফর্মে বর্ণিত পরিমাণের বর্তমান সময় তোলা দুই কপি ছবি এবং আবেদনকারীর বর্তমান পত্র যোগাযোগের ঠিকানা সম্বলিত দশ টাকার অব্যবহৃত ডাক টিকিট সহ ফেরত খামে আবেদনপত্র সংযুক্ত করতে হবে। নির্ধারিত ফরম ব্যতীত অথবা ত্রুটিপূর্ণ আবেদন গ্রহণযোগ্য হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, হোয়াটসঅ্যাপে পূর্বের মেসেজ দেখা যায় না, তাই যখন থেকে আপনি জয়েন হবেন তখন থেকে প্রতিটা সার্কুলারের পিডিএফ পাবেন। চলমান সকল সার্কুলার একসাথে দেখতে চাইলে জয়েন হতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। চলমান সকল সার্কুলার পেতে এবং বিস্তারিত ভিডিও আকারে পরামর্শ তথ্য জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।